আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো 2026 সালে সৌদি আরব থেকে ক্রোয়েশিয়া যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, 2026 সালে সৌদি আরব থেকে ক্রোয়েশিয়া যেতে কীরকম টাকা খরচ পড়বে এ সম্পর্কে বিস্তারিত জানবো। প্রথমে জানবো ভিসা ফি সম্পর্কে। একজনের জন্য ভিসা ফি প্রায় 90 ইউরো তথা 360 থেকে 395 রিয়াল পড়বে। ভিএফএস সার্ভিস চার্জ প্রায় 150 থেকে 160 রিয়ালের মধ্যে পড়বে। মেডিকেল ইন্স্যুরেন্স 150 থেকে 300 রিয়ালের মধ্যে পড়বে। এরপর রয়েছে এজেন্সির মাধ্যমে আপনারা যদি যান, এক্ষেত্রে এজেন্সি সার্ভিস চার্জ প্রায় 3500 রিয়াল থেকে শুরু করে 7000 রিয়ালের মধ্যে পড়বে। পুলিশ ক্লিয়ারেন্স ও ডকুমেন্টস সহায়ন প্রায় 200 থেকে 500 রিয়াল পড়বে। মোট সম্ভাব্য খরচ প্রায় 4500 থেকে 8000 রিয়ালের মতো পড়বে। এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ যেমন বিমান ভাড়া 1200 থেকে 2500 রিয়ালের মতো পড়বে। থাকা খাওয়া খরচ প্রায় 1000 থেকে 1500 রিয়ালের মতো পড়বে। প্রিয় দর্শক, সর্বমোট সকল হিসাব একত্রিত করলে যা প্রায় 6500 থেকে শুরু করে 12,200 রিয়ালের মধ্যে পড়বে। বাংলা টাকায় প্রায় 2,20,000 টাকা থেকে শুরু করে 4,14,000 টাকার মধ্যে পড়বে। তো প্রিয় দর্শক, আপনারা আবেদন করার পূর্বে অবশ্যই বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে সকল ক্ষেত্রে প্রতারক চক্রের সম্ভাবনা একটু বেশি থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। Thanks for watching this video.